হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে কিছু ডল শোপিস নিয়ে আসলাম। দেখেন, অসাধারণ কিছু ডল শোপিস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন, দেখার মতন কিছু শোপিস নিয়ে আসলাম আপনাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর শোপিস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। অসাধারণ শোপিস দেখেন, এগুলা অরিজিনাল চায়না শোপিসগুলো দেখেন, কত সুন্দর। একটু একজনকে গিফট দিলে সে অনেক পছন্দ করবে, একদম দেখার মতন একটি শোপিস। আরও অনেক অনেক শোপিস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অসংখ্য অসংখ্য শোপিস আছে, আইটেম আছে, আরও অনেক সুন্দর লাইটিং শোপিস আছে। দেখেন, এগুলো দেখতেই অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্ট করে যাবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারে কমেন্ট করে যাবেন কীরকম লাগছে আপনাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর এগুলো শোপিস। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন, দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের পেজে তার পাশে কমেন্ট করে যাবেন কীরকম হয়েছে ভিডিওগুলো। আর আমাদের বৃন্দা গিফট কর্নারটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।